পিরোজপুরে মেসার্স জাকিয়া কনস্ট্রাকশন ও নুসাইবা বিল্ডার্সের সৌজন্যে অনুষ্ঠিত হল আরাফাত রহমান কোকো স্মৃতি ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট। সন্ত্রাস ও মাদকমুক্ত পিরোজপুর পৌরসভা এই প্রতিপাদ্যকে সামনে রেখে গত ৬ ডিসেম্বর টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। দীর্ঘ এক মাসের প্রতিযোগিতার পর গত ২৭ ডিসেম্বর মেগা ফাইনাল খেলার মাধ্যমে টুর্নামেন্টের সফল সমাপ্তি ঘটে। মেগা ফাইনালে মুখোমুখি হয় শরণখোলা ফুটবল একাডেমি বাগেরহাট এবং উদয়কাঠি যুব সংঘ পিরোজপুর। জমজমাট খেলায় শরণখোলা ফুটবল একাডেমি বাগেরহাট চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে এবং রানার্স আপ হয় উদয়কাঠি যুব সংঘ পিরোজপুর। মেগা ফাইনাল খেলায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুরের জেলা প্রশাসক আশরাফুল আলম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, জেলা মহিলা দলের সাবেক সভানেত্রী ও উপদেষ্টা মিসেস জাকিয়া আসলাম, জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এমডি বদিউজ্জামান শেখ রুবেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক কমিটির সভাপতি মোহাম্মদ আসলাম শেখ। তিনি বলেন, খেলাধুলার মাধ্যমে তরুণ সমাজকে সন্ত্রাস ও মাদকের ভয়াল থাবা থেকে রক্ষা করা সম্ভব। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আমরা যুব সমাজকে সুস্থ বিনোদন দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে একতা ও দায়িত্ববোধ তৈরির চেষ্টা করছি। এই টুর্নামেন্টে আয়োজনে ছিল মধ্যরাস্তা যুব সংঘ পিরোজপুর। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এমন উদ্যোগ তারা নিয়মিত গ্রহণ করে সমাজ উন্নয়নে ভূমিকা রাখার অঙ্গীকার করছেন। এই টুর্নামেন্টে পিরোজপুরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি করেছে। তৃণমূল পর্যায়ের খেলোয়াড়দের মেলে ধরার এ আয়োজন খেলাধুলার প্রতি মানুষের আগ্রহ আরও বাড়িয়েছে। সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গঠনে বদিউজ্জামান শেখ রুবেলের অঙ্গীকার এবং এই টুর্নামেন্ট আয়োজন পিরোজপুরের সুস্থ ধারার সাংস্কৃতিক বিকাশে নতুন দিগন্ত উন্মোচন করেছে।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।